আমার প্রশ্নটি হচ্ছে মায়েদ ভাইয়ের কাছে, আবার আপনাদের হাত ধরে কি গণরুম গেস্ট রুম চালু হতে যাচ্ছে?
আপনি যদি একজন সাধারণ শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আমি অবশ্যই আপনার কাছে প্রথমে ক্ষমা প্রার্থী, কিন্তু তার আগে আমি বলতে চাই, আমি মনে করি আপনি একজন শিবির কর্মী এবং শিবির কর্মী হওয়ার কারণে শিবিরের নেগেটিভকে আপনি ব্যবহার করেছেন।
কিন্তু আমি দেখেছি যখন আমাদের বক্তব্য চলছে, তাহলে একটা গ্রুপ একসাথে ওইখানে প্রবেশ করে তার সিদ্ধান্ত নিয়ে বক্তব্য প্রশ্ন করার জন্য, তখন আমি তাদেরকে ওইভাবে আমার মনে হয়েছে যারা একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসে, না, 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 আমি মনে করছি যদি আপনি শিবির কর্মী হয়ে থাকেন, আমার মনে হয়েছে, আমি কিন্তু প্রথমেই দুঃখ প্রকাশ করেছি যে আপনি যদি সাধারণ শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করেছি। তো আসলে আপনি নিজেই বলেন প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আসলে ওই ধরনের প্রতিক্রিয়া, আগ্রাসী প্রতিক্রিয়া দিতেই ব্যস্ত থাকে। আপনি দেখবেন সাম্প্রতিক সময়ে যদি কিছু বক্তব্য পরিলক্ষণ করেন, ওনার শিবিরের যে ন্যারেটিভ দাঁড় করানোর প্রচেষ্টা থাকে, সেই প্রচেষ্টার সাথে ওনার একটা বক্তব্য অনেকাংশে মিলে যায়। আমি ওনার কাছে প্রথমেই দুঃখ প্রকাশ করেছি। তারপরে আমি বলি, আপনি দেখবেন যে 90 পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণরুম, গেস্ট রুম চালু করার বিষয়ে ছাত্রলীগকে শিবিররা দোষারোপ করতে চায়। সে বিষয়ে আমাদের একটা স্ট্যান্ড আমি পরিষ্কার করেছি যে এটা 90-এর নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রচলিত ছিল। এই মিথ্যাচারটা তারা করছে দীর্ঘদিন যাবত। আপনি দেখবেন, তারা যেহেতু আসলে তাদের নিজস্ব স্বকীয়তা, কোনো স্বকীয়তা বলতে যা বোঝায় তাদের মধ্যে সেটা থাকে না। না থাকার কারণে তাদের পার্টি কর্তৃক একসাথে বসে যে সিদ্ধান্ত নেওয়া হয়, তারা একসাথে সেটাই জপতে শুরু করে এবং প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা থাকে সবাই একই বক্তব্য দেয়, সেম, যাতে তারা এটা সেটা স্টেবিলাইজ করতে পারে। 90 পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রদল গণরুম গেস্ট রুম চালু করেছে, এই ধরনের একটা তথ্য তারা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করছে তারা এবং সবাই একসাথে প্রচারণা করছে। এটা আসলে সম্পূর্ণ মিথ্যা একটা বিষয়। দ্বিতীয়ত আপনি আবার দেখবেন যে গত কিছুদিন যাবত আমাদের ভিপি জিএসকে তারা মিথ্যাবাদী বলার চেষ্টা করছে এবং আপনি দেখবেন তাদের ভিপি, তাদের জিএস, তাদের কিন্তু সেম বক্তব্য। অর্থাৎ তারা এই পর্যায়ে তাদের সিদ্ধান্ত হচ্ছে বা তাদের লক্ষ্য হচ্ছে এখন আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ডিফেম করা। তো তাদের ওই লক্ষ্য থেকে তারা একসাথে একই বিষয়ে একই সাথে কথা বলে। এই যে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী যারা অন্যদের চাইতে আসলে অন্যদের ডিফেম করে নিজেদেরকে আলাদা বা নিজেদেরকে ভালো প্রমাণ করতে চায়, সেই মনস্তত্ত্বটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝতে পারে। তারা হয়তো মনে করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝতে পারেন। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সব বিষয়ে সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিন্তাশীল শিক্ষার্থীরা ওই সব প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর উগ্র প্রতিক্রিয়াকে অবশ্যই পর্যালোচনা করে থাকেন এবং আমি মনে করি আলোচনা সমালোচনার মাধ্যমে এগিয়ে যাবে। আমি ওই ব্যক্তিকে প্রথমেই দুঃখ প্রকাশ করেছি, যদি উনি সাধারণ শিক্ষার্থী, প্রকৃত সাধারণ শিক্ষার্থী হয়ে থাকেন, আসলেই আমি তার কাছে দুঃখ প্রকাশ করি। কিন্তু আমি দেখেছি যখন আমাদের বক্তব্য চলছে, তাহলে একটা গ্রুপ একসাথে ওইখানে প্রবেশ করে তার সিদ্ধান্ত নিয়ে বক্তব্য প্রশ্ন করার জন্য, তখন আমি তাদেরকে ওইভাবে আমার মনে হয়েছে যারা একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছে, এই জন্য আমি বলেছি ওই নেরেটিভটা আমি স্পষ্টভাবে আবার বলছি যে ওই ধরনের নেরেটিভ একটা নির্দিষ্ট বিষয়ে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে ডিফেম করা, শাহবাগীরা বাম, গোসল করে না, 90 পরবর্তীতে গেস্ট রুম ছাত্রদল শুরু করেছে, কিংবা ছাত্রদলের ভিপিজিএস তারা মিথ্যা কথা বলে, এই ধরনের যে বিষয়গুলো নেগেটিভ নেরেটিভ পোস্ট করার যে বিষয়টা, ফ্রেমিং করার বিষয়টা, এটা তাদের মধ্যে ওইসব প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর মধ্যে স্পষ্ট দেখা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ জ্ঞানে নিজ পর্যালোচনার মাধ্যমে ওইসব বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং 9 তারিখ তাদের ভোট তাদের পছন্দের প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে দিবেন বলে আমি বিশ্বাস করি।
আপনার প্যানেল নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমরা ঐক্যবদ্ধভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল মনোনীত যে প্যানেলটি, আমরা একসাথে কাজ করছি এবং আমাদের যে বন্ডিং, আমাদের যে রেস, সেই রেসে আমি মনে করি আমরা অনেকটা এগিয়ে আছি এবং মাঠের রাজনীতিতে আমাদের যে পারদর্শিতা আছে সেই পারদর্শিতার কারণে আসলে অনেকেই আমাদের সাথে পেরে উঠবেন না বলে আমি মনে করি। কারণ মাঠের রাজনীতি এবং ফেসবুক রাজনীতি আসলে দুটো সম্পূর্ণ ভিন্ন। এখানে মাঠের রাজনীতিতে সম্পর্কের ভিত্তিতে মানুষের ভোটের পারদ ওঠানামা করে। আমরা মনে করি আমাদের যে বিপিজিএস এজিএস এর বাইরেও সম্পাদক মণ্ডলী এবং সদস্যরা রয়েছেন, তারা সবাই মাঠের রাজনীতিতে অত্যন্ত পারদর্শী এবং শিক্ষার্থীদের সাথে তাদের যে 1-to-1 connection, সেই কানেকশনের কারণেই তারা ডাকসুতে ভালো করবেন।
প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনারা কাকে দেখছেন?
এককভাবে কাউকে আমরা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছি না। আমরা মনে করি বিভিন্ন প্যানেল থেকে পিক করে যদি আমরা নেওয়া যায়, বিভিন্ন পদে এক একজন ভালো ভালো ক্যান্ডিডেট আছেন যাদের সাথে আমাদের ফাইট হবে, কিন্তু এককভাবে প্যানেল হিসেবে কাউকে আসলে অত শক্তিশালী মনে করছি না। তারপরেও আমি আমাদের কোনো প্রতিদ্বন্দ্বীকে ছোট করতে দেখতে চাই না। আমরা সবার প্রতি সতর্ক আছি, সবার মুভমেন্ট নিয়ে।
একটু ভিন্ন প্রশ্ন করি, সেটা হলো যে মায়ের দেখতে সুন্দর, মায়েদের চুল কোঁকড়ানো দেখতেও ভালো। অনেকেই বলে মায়ের তামিল নায়কের, তামিল হিরো, আপনি কি বলবেন?
আসলে এটা এইখানে তো আমার কোনো ক্রেডিট নেই, এটা স্রষ্টার ক্রেডিট যিনি আমাকে সৃষ্টি করেছেন। এখানে আমার আর বিশেষ কিছু বলার নেই। আমার যে রাজনৈতিক বিবেচনা সেগুলো আমার রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেই, আমার চিন্তার মধ্যে দিয়ে, আমার যে বিভিন্ন অতীত রাজনৈতিক যে অ্যাক্টিভিটি ছিল সেই সব ভিত্তিতেই, শিক্ষার্থীদের সাথে সম্পর্কের ভিত্তিতে নির্ধারিত হবে। এখানে আমার বাহ্যিক সৌন্দর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নয় বলে আমি মনে করি।
কেন আপনাকে তামিল বলে কেন? তামিল।
এটা আসলে যারা বলেছেন তারাই বলতে পারেন, আমি এই বিষয়ে আসলে অতটা ভাবিনি আর কি আসলে।